আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজন লফটে। আজকে নিয়ে আসছি নতুন কিছু বিনোদন ভিডিও নিয়ে, দেখতেই পারতেছেন। আজকে থাকবে সব টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি এবং বিগ সাইজের কবুতরগুলো। এক আইটেমের তিন কালারের কবুতর আজকে দেখতে পারবেন আলামিন পিজন লফটে। সো কবুতরগুলো খুব আনকমন, আজকে দেখিয়ে দিব একটা একটা করে সবকটা কবুতর। সো ভিউয়ার্স, এখানে আছে দেখতেই পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালার এক্সিবিশন, এখানে আছে ব্ল্যাক কালার এক্সিবিশন, সব টপ কোয়ালিটি দেখতেই পারতেছেন। যারা কবুতর পালে খামারের জন্য, তাদের জন্য কবুতরগুলো খুবই আনকমন এবং খামারের জন্য সেরা কবুতর। এখানে এক্সিবিশন ব্ল্যাক কালার, এই কবুতরটা নর, দেখতেই পারতেছেন একুশ সিংয়ের ইম্পোর্টের ঘরের বাচ্চা, দুই দশক জর্ছে, দেখতেই পারতেছেন ভিউয়ার্স, একবার আনকমন কবুতর। এই একটা মাদি কবুতর, এই একটা মাদি কবুতর, এই মাদিটা, এই নরটা অ্যান্ডালুজিয়ান নর, এই যে ব্ল্যাক এই মাদি। এখানে মোট ছয় পিস এক্সিবিশন আছে। মাদিটা মল্টিংয়ে আছে, ব্ল্যাক কালার, এই মাদিটা মল্টিংয়ে, এই মাদির সাথে এই নরের জোড়া, এই যে এই মাদির সাথে এই নরের জোড়া। সো ভিউয়ার্স, আমার এখানে কবুতর আছে exhibition black colour, Andalusian colour এবং গ্রিজেল কালার। নটটা বিশের ইম্পোর্টের, মাদিটা উনিশের ইম্পোর্টের। এটা মাদি গ্রিজেল কালারের, মাদি কবুতরটা উনিশ রিংয়ের ইম্পোর্টের, দেখতেই পারতেছেন ভিউয়ার্স, এটা উনিশ রিংয়ের ইম্পোর্টের মাদি কবুতর। সাথে আছে নর কবুতরটা বিশের ইম্পোর্টের। সো ভিউয়ার্স, এখানে সব মিলে ছয় পিস এক্সিবিশন কবুতর আছে, সব টপ কোয়ালিটি এবং দেখার মতো কবুতর। যদি কোনো ভাই লাগে খামারে পালার জন্য, খুবই আনকমন কবুতর মাশাআল্লাহ, দেখতে যা পারতাছেন ভিউয়ার্স, একদম দেখার মতো কবুতর। সো ভিউয়ার্স, আপনারা চাইলে কবুতরগুলো কালেকশন করতে পারেন। যদি কোনো ভাই খামারে পালেন, উনি ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ। যদি কেউ ব্যবসা করতে চায় কবুতর দিয়ে, দেখতে পারতেছেন এই পেয়ারটা গ্রিজেল কালার, এটা অ্যান্ডালুজিয়ান কালার, এটার সাথে মাদি এটা, এই যে ব্ল্যাক মাদিটা।
সো ভিউয়ার্স, আমার এখানে মোট কবুতর আছে ছয় পিস। ছয় পিস কবুতর আমি সেল করব। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমি মোহাম্মদ সোহাগ, লোকেশন ঢাকা মিরপুর দুই। ভিউয়ার্স বুঝতে পারতেছেন, grizzle colour exhibition, Andalusian colour exhibition, এগুলো কালো নর, কালো নরের সাথে ওই যে মাদি, মাদিরা মল্টিংয়ে আছে। সো ভিউয়ার্স, আমি মোহাম্মদ সোহাগ। যদি কোনো বাইর লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো চালু করা, যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে অবশ্যই সংগ্রহ করবেন, কারণ আমি কবুতরগুলো সেল করব খুব দ্রুত। ডিম বাচ্চা সব গ্যারান্টি থাকবে সাথে। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ কবুতর প্রেমিক ভাইদেরকে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যে নরমাদি জোড়া, এই নরমাদি জোড়া, এই যে এখন দেখেন এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া। এটা একুশ রিংয়ের ইম্পোর্টের নর, একুশ রিংয়ের একুশ রিংয়ের ইম্পোর্টের ঘরের বেবি, দুই দশক জোড়া এই নটটা।